অনেকেই নাকি মাছের পেট কেটে অনেক কিছু পেয়েছে। আজ আমি কাতল মাছের মাথা থেকে কি পেয়েছি দেখতে হলে সাথে থাকুন। বাঙালির ঐতিহ্যবাহী এক চিরচেনা স্বাদ মাছের মাথা দিয়ে মুড়িঘণ্ট। যদিও নেই মুড়ির কোনো অস্তিত্ব, তবুও এই রান্নার নাম মুড়িঘণ্ট। আমরা সবাই জানি কিছুদিন আগে মুগ ডাল নিয়ে হয়েছে তুমুল আলোচনা। এখন তো বুঝে ওঠাই মুশকিল কোথায় পাবো আসল অরিজিনাল মুগ ডাল। আসলে আমাদের দুর্ভাগ্য, প্রতিনিয়তই কিছু না কিছু ভেজাল জিনিস আমাদের খাওয়াই হচ্ছে। দেখতে পাচ্ছেন আমি কিন্তু কাতল মাছের মাথার সাথে কিছু মাছের পিছু নিয়েছি। এই রান্নাটা আমি সম্পূর্ণ সরিষার তেল দিয়ে রান্না করব। আমরা যখন মাছ রান্না করার জন্য ভাজি একটু হালকা ভাজলেই হয়, কিন্তু যখন আমরা মুড়িঘণ্ট করব তখন মাছটা অবশ্যই একটু কড়া করে ভেজে নেব। কাতল মাছের মাথা আর মুগ ডাল মিলিত পুষ্টিগুণ, এই দুই উপাদান একসাথে রান্না করলে একে অপরের পুষ্টিগুণকে আরও বাড়িয়ে তোলে। মাছের প্রাণীজ প্রোটিন ও ডালের উদ্ভিজ প্রোটিন মিলে শরীরের জন্য সম্পূর্ণ পুষ্টি যোগায়। লবণ ঝাল অবশ্যই আপনারা আপনাদের পরিমাণ মতো দিয়ে দেবেন। যে কোনো রান্নাতেই মশলা যত কষানো যাবে সেই খাবারের টেস্টটা যেন আরও বেড়ে যাবে। আপনি চাইলে টমেটোর সাথে কিন্তু আলু এভাবে কিউব করে কেটে দিতে পারেন। আজ মাছ রান্নার কিছু টিপস আপনাদের সাথে শেয়ার করব। এখনকার ব্যস্ত জীবনের প্রতিদিন বাজার করা সবার পক্ষে সম্ভব নয়, তাই আমরা মাছ কিনে ফ্রিজে রাখি, কিন্তু এতে অনেক সময় টেস্টটা নষ্ট হয়ে যায়। ফ্রিজ থেকে মাছ বের করে প্রথমে নর্মাল পানি দিয়ে ধুয়ে লবণ মাখিয়ে 5 থেকে 6 মিনিট রেখে দেব। তারপর মাছগুলো উষুম গরম পানি দিয়ে ধুয়ে নেব। যেই মাছগুলো আমরা ভেজে রান্না করব সেই মাছের সাথে আমরা কয়েক ফোঁটা লেবুর রস দিয়ে মাছ ভেজে নেব। যে মাছগুলো আমরা ভেজে রান্না করব না সেই মাছের সাথেও আমরা কয়েক ফোঁটা লেবুর রস দিয়ে মাখিয়ে তারপরে কষিয়ে রান্না করব। এভাবে রান্না করলে মাছের গন্ধ দূর হবে, স্বাদ বাড়বে আর রান্নায় আসবে একদম টাটকা ঘ্রাণ। নিজের পরিবারের জন্য আমরা এইটুকু ধৈর্য আর যত্ন নিয়ে যে কোনো কাজ করতেই পারি। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। এই ছিল আমার আজকের কাতল মাছের মাথা দিয়ে মুড়িঘণ্টের গল্প। আবারও ফিরে আসবো নতুন কোনো গল্প নিয়ে, নতুন কোনো ভিডিও নিয়ে ইনশাল্লাহ। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।